হয়তো আমার বাড়ি ছাড়তে হবে, না হচ্ছে মানবিক কাজ করতে হবে। এই যে এই ছেলেটা কিসের জন্য আসছে ভাইয়া?
ভাই আমার বাঁচান, আমার আমার ব্যাটারি চুরি হয়ে নিচে গাড়ি।
কি মানে আমি আমি কি করতে পারি তোমার জন্য?
ভাই আমার ব্যাটারি লাগবো, আমার ব্যাটারি যেটা খাইতে হইব, আমার চললে এটা চাল লাগবো।
তুমি ব্যাটারি করতে নিছে?
আমার ব্যাটারি নিচে স্টেশন রোড কিশোরগঞ্জে।
প্রতিদিন আজকেও তিন চারজন আসছে, আমি এদেরকে অল্প অল্প টাকা দিয়ে বিদায় করছি। এখন এই ছেলের তিনশো বাইর করেছে উনসত্তর হাজার টাকা কিনছিলা।
ব্যাটারি কাগজ।
এটা কি পুরা কিস্তিতে?
হ্যাঁ, কিস্তিতে
কয় কিস্তি দিছ?
তিনটা।
তিনটে দিছ, তাহলে তো অনেক টাকা এখনো বাকি।
হ্যাঁ,
এখন বলেন আমি কি করব? এই ছেলে আসছে, বাড়ি কই পড়ছে তোমাদের?
বলাই কিশোরগঞ্জ, বলাই ইউনিয়ন পাঠানপাড়া।
বৌলাই কোন জায়গা? পাঠানপাড়া। আচ্ছা, বৌলায় যদি কেউ দু থাইকে দেখেন ঘটনাটা সত্য কিনা এটা একটু যাচাই করে আমাকে হচ্ছে কমেন্ট করবেন। ব্যাটারি কয়টা নিছে?
ব্যাটারি দুইটা নিচে
দুইটা ব্যাটারির দাম কত ওটোর?
দুইটা ব্যাটারির দাম হইব আপনার পনেরো ষোলো হাজার টাকা।
ষোলো। দুইটা ব্যাটারির দাম ষোলো,
না না, বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
ও বত্রিশ হাজার। আচ্ছা, এই ছেলে বলতেছে তিরিশ হাজার, তার মানে ঠিকই বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ওর হচ্ছে অটোর ব্যাটারিটি চুরি করে নিয়ে গেছে, বুঝছেন? দুইটা ব্যাটারি অটো আর কি নষ্ট করে রাস্তায় দাঁড়া করছিল। এভাবে কি চুরি করে নেওয়া সম্ভব?
তাসিরা লয়ে গেছে।
এবার আপনার কাটতে লই জায়গা আপনার।
তার কাইটে নিছে গা, তাহলে ঘটনা তো
ও
হ্যাঁ,
সত্যি। এখন বলেন, এই যে আমার আমার বয়স কত হয়েছে, বিয়া শাদী করছো?
বিয়া করছে
তাই এখন বউ ফুলাবেন খাওয়ানোর মতো কোনো ব্যবস্থা আছে?
না, কোনো কাম নাই। আমি যেটাতে চলি এটাই আমার নাই, এটাই সম্পদ হারাই গেছে।
দেন তো কি করবাম।
আমি যেটাতে চলি আমার ফ্যামিলি
এখন আচ্ছা শোনেন, আপনারা যেহেতু ছেলেটা বৌলাই, কিশোরগঞ্জের বৌলাইয়ের, আপনারা যদি বিত্তশীল কেউ থাকেন অথবা প্রবাস থেকে ভিডিওটা কেউ যদি দেখে থাকেন, যদি এই ছেলেটাকে একটু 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 সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই করেন।
আমাদের হাজার আমি আমি যেটাতে চলি কিস্তিতে চলছি।
এমনিতে এটা কি কিস্তি নিয়ে তুলছেন? ব্যাটারি কি কিস্তিতে কিনা যায় আদৌ?
কিস্তিতে কেনা যায়
আচ্ছা, যদি কিস্তিতে কিনে থাকে আরও কি তোমার ঋণ আছে কোনো?
ও আছে আমার এক লাখ টাকা এই গাড়ি কিনছিলাম
গাড়িও কিনছো ঋণ করে?
ঋণ করে কিস্তি।
না না না, বলতাম আর একটু ঋণ কইরা তুমি এটা করে কিনে ফেলো। গাড়ি ভাড়া আছে?
না না না, আমার কাছে গাড়ি ভাড়া নাই, একশো টাকা লয়ে বেরিয়েছিলাম, ও না আছে মাত্র তিরিশ টাকা।
ভাই আসলে আমারও কিছু বলার নাই। আসলেই তো ছেলে গাড়ির ব্যাটারিটা কিনছে হচ্ছে বারো তিন পঁচিশে, মানে খুবই অল্প দিন, মেবি হচ্ছে এটা কত মাস, এগারো না এগারো মাস হলে সাত মাস হয়েছে কিনা হয়েছে, সাত মাস হয়েছে ব্যাটারি কিনছে, এর ভিতর হচ্ছে ব্যাটারি চুরি হয়ে গেছে। ছেলেটার ব্যাটারি অটো নষ্ট হয়ে গেছিলো, রাস্তায় রেখে গেছে, ব্যাটারিগুলো হচ্ছে কাইটা লয়ে গেছে। এটা তো সম্ভব নাকি? আপনি তো ড্রাইভার বলতে পারবেন।
সব সম্ভব, আপনার প্লাস দিয়া কাটতে নিয়ে যায়।
প্লাস দিয়ে কাইটা নিয়ে গেছে। আচ্ছা তাহলে ঘটনা সত্যিই হবে। তোমার টোটাল এক লাখ টাকা ঋণ আছে, তারপর হচ্ছে ব্যাটারি কিনতে লাগবে তিরিশ হাজার টাকা, এটাও তো সত্যতা পাইলাম।
জি, এক লাখ টাকা ঋণ তিরিশ হাজার টাকা।
এখন এই ছেলের এক লাখ তিরিশ হাজার টাকা দেওয়ার মতো ক্ষমতা নাই, তোমার আব্বা আম্মা নাই,
আব্বা আম্মা আছে অসুস্থ, আমার মা মানসিক প্রতিবন্ধী,
মানে তোমার ভাই নাই দেওয়ার মতো, আত্মীয় স্বজন নাই, বিত্তশীল কেউ?
না ভাই নাই, না না আমার আত্মীয় স্বজন নাই।
তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রকি
রকি। তোমার আব্বার নাম কি?
বাচ্চু মিয়া।
বাচ্চু মিয়া। আচ্ছা যাই হোক, আমি চাই হচ্ছে এই ছেলেটাকে হচ্ছে আপনারা সহযোগিতা করুন আমার মাধ্যমে, আর জাস্ট দুইটা ব্যাটারির ব্যবস্থা করে দেন, অথবা যদি চান যে ওই ছেলের ঋণ মুক্ত করে দিবেন, তাহলে হচ্ছে আরও দিতে হবে এক লাখ টাকা। টোটাল এক লাখ তিরিশ হাজার টাকা হইলে ওই মনে হয় ওই ফ্যামিলি নিয়ে ভালো চলতে পারবে, এমনকি সুন্দর করে খাওয়ার একটা ব্যবস্থা হবে। তোমার ইনকামের রাস্তা কি একটা অটোই?
হ্যাঁ একটু অটোই আমি এটা দিয়ে চালাই, আমি সংসার চালাই। আমার বউ ফুলামান খায়, আমার মা খায়, আমার বাচ্চা একজন ছেলে।
তোমার বাচ্চা কয়জন? আমি হয়তো ভাবছিলাম যে এই ধরনের ভিডিও আর করবো না, এখন আমি দেখতেছি যেটা হয়তো আমার বাড়ি ছাড়তে হবে, না হচ্ছে আমার মানবিক কাজ করতেই হবে, এছাড়া কোনো রাস্তা নেই। এদিকে আসো, বাসাত খাবার দাবার নেওয়ার মতো কোনো ব্যবস্থা আছে?
না আমার তো কিছু তিরিশ টিয়া আছে, আমি আর কোনো টিয়া নেই।
আট বাজার করার মতো টাকা নাই।
না আর কোনো বাজেটটা নেই।
তোমার আব্বা কি সুস্থ না অসুস্থ?
অসুস্থ আমার আব্বা, গ্যাসের সমস্যা।
আরে শোনো, তাহলে আমি তো আসলে দেওয়ার মতো কেউ না, আল্লাহ তাআলা হচ্ছে উত্তম ফাইসালাকারী, আল্লাহ যেটা ভালো মনে করে এটাই করে, বুঝছো বিষয়টা? তুমি হচ্ছে ধরো এক হাজার টাকা নিয়ে যাও, টুকটাক বাজার নিয়েও পরবর্তীতে যেন আসতে পারো। তুমি এক সপ্তাহ পরে আমার সাথে আবার এসে দেখা করবে, নেও এই টাকাটা নেও, ঠিক আছে? আর ধরো এটা নিয়ে যাও, আমি চেষ্টা করবো। আমি মাত্র একটা উসিল্লা, আমি আসলে দেওয়ার মতো কেউ না, বুঝছেন ভাই?
ভাই আমার ব্যাটারি দিলে আমি চলতাম ভাই, তাহলে আমি চলতাম না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি চেষ্টা করবো, ঠিক আছে? আমি তো বললাম আমি মাত্র একটা উসিল্লা, যদি কেউ যদি তোমাকে ডোনেট করতে চায়, দিতে চায়, অথবা তোমার দায়িত্ব যদি কেউ দু নিতে চায়, আমি জানি এই বয়সের কোনো ছেলে আইসা আসলে কারো কাছে হাত পাতবে না, বা তার দেয়ালে পিঠ না টিকলে সে কখনো কারো কাছে ভিক্ষা চাইতে আসবে না, এটা তো ভিক্ষার মতো নেই। আমি চাই আপনারা মানবিক দিক বিবেচনা করে এই ছেলেটাকে একটা ব্যবস্থা করেন। ভিডিওটা এতটুকু, ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং এই ছেলেটাকে সবাই সহযোগিতা করুন।